পাহাড়।
মশলা তো রেডি করে নিয়েছি, আর পেঁয়াজটাও এখানে নিয়ে নিয়েছি। এই তো সিদ্ধ হয়েই গেছে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। তো আজকে একটা নতুন জিনিস রান্না করব, এবছরে এখনো রান্না করিনি বা খাইনি। তো চলো আজকে ওলের ডাঁটা রান্না করব। তো ওলের ডাঁটা রান্না করার জন্য আগে তো সেগুলো কেটে আনতে হবে। তো চলো আগে কেটে নিয়ে আসি, আর পুরো ব্লগটা দেখতে থাকো, কোনো কোথাও স্কিপ করো না, তাহলে রান্নাটা কিছুই বুঝতে পারবে না, কিছুই দেখতে পারবে না।
আমি কাটবো।
তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো কেটে নিয়ে আসি। তো সায়ন কাস্তে নিয়ে রেডি। ও বাবা, আমার মাম্মা এসেছে তো। চলো টাটা।
না আমরাও যাই, আমরা খামারেই যাবো। চলো চলো।
ও কাকুমনি, আমি তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। এবারে এরকম স্টার্ট করিয়েছি। এরকম আমার কাকুমনি ওল কাটছে, অনেক ওল গাছ হয়েছে কিন্তু। এরকম এই সাইডে একটু, ওই সাইডে একটু, খানিক খানিক করে হয়েছে। এরকম একটা পেয়ারা গাছ, ভালো পেয়ারা হয়েছে। ওই দেখো, ওই দেখো একটা পেয়ারা গাছ। আমার জন্য একটা পাহাড় বানিয়েও খাবো। এই দেখো বন্ধুরা, ওই দেখো একটা পেয়ারা গাছ। এরকম কাকুমনি ওল গাছ গো। বন্ধুরা দুঃখিত বাবাকে না আসো। কল গাছ গো, ওদের আবার ঝাঁ হয়ে গেছে। দেখো পাহাড়, এটা একটা গাছ পড়ে গেছে ঝড়ে ইয়েতে।
তো ওলের ডাঁটাগুলো তুলে নিয়ে এসে স্নানটা সেরে নিলাম। এবার ডাঁটাগুলো ভালো করে কেটে নেব, দিয়ে তারপর আবার রান্নার ব্যবস্থা করব। তো চলো এখন কটা বাজে? এখন নটা পনেরো বাজে। তো তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করতে হবে। তো চলো এগুলোর ব্যবস্থা করেই নিই। তো এ দেখো বেশি পাইনি, একটুখানি পেয়েছি, এই একটুখানি দিয়েই করব। আরও কিছুদিন আগে যদি দেখতাম তাহলে অনেকটাই হতো। তো গাছগুলো দেখছি সব বড় হয়ে গেছে, তো এগুলোই দেখলাম একটু কচি কচি আছে, তাই এই কটাই তুলে নিয়ে আসলাম। তো এগুলোই আজকে রান্না করব।
তো ওলের ডাঁটা যেটা রান্না করব তার মধ্যে একটু সবজি দিয়ে দেবো। তো পটল দেবো একটু, পটলটা কেটে নিয়েছি, পটলটা এখনো কাটা হয়নি, সবে ছাড়িয়ে নিয়েছি। তো পটলটা একটু সরু সরু করে কেটে দেব, এই যে এরকম সরু সরু করে কেটে নেব। আর একটু আলু দেব, অল্প একটু আলুটা অল্প একটু দেব, যেহেতু মানে ডাঁটাটা অল্প আছে তো সেহেতু একটু সবজি দিতে হবে, না হলে হবে না। একটা আলু দিয়ে দেবো, একটা এরকম সাইজের আলু দেবো, এই আলুটা কেটে নেব। আর এই যে কাঁঠালের আটি আছে, কাঁঠালের বীজ যেগুলোকে বলে, এইগুলো কিছুটা দিয়ে দেব। আর ওলা ডাঁটাটা দেবো। তো দেখো কি করে রান্না করছি। ওলা ডাঁটাটা এখনো ছাড়াইনি, এগুলো সব কাটার পর ওলা ডাঁটাটা ছাড়িয়ে নেবো। তো ঠিক আছে, আমি এগুলো কেটে নিই। তো ওলের ডাঁটা রান্না করার জন্য যেগুলো লাগবে সেগুলো আমি কেটে নিয়েছি। এই দেখো ওলের ডাঁটাটা ছাড়িয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে, কিন্তু এটা দেখাতে পারলাম না কারণ হাতে পলিথিন বেঁধে তারপর ছাড়াতে হয়েছিল, তো সেই জন্য আর ফোনটাও চালু করতে পারিনি। আর এ দেখো ওলের ডাঁটার তরকারির মধ্যে দেবো কাঁঠালের বীজ, এগুলো কেটে নিয়েছি। আর এটা হচ্ছে পটল, আর এটা একটু আলু নিয়ে নিয়েছি। আর মশলা যেগুলো দেবো, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করেই কেটেছি কারণ অন্যান্য যেগুলো রান্না হবে তার মধ্যেও দেওয়া হবে, তাই একবারেই কেটে নিয়েছি। আর আদা রসুনটাও তাই একবারেই ছাড়িয়ে নিয়েছি। তো মাছ রান্না হবে, মাছের মধ্যে একটু মশলা দেওয়া হবে, তো সেই জন্য একটু বেশি করে ছাড়িয়ে নিয়েছি এগুলো। মশলাটা করে নেব, আর এটা ততক্ষণ আমি একটু সিদ্ধ করতে দিয়ে দেব। তো চলো কড়াই একটু সিদ্ধ করতে দিয়ে দিই। তো ওলের ডাঁটাগুলো সিদ্ধ করবো বলে কড়াইয়ে জল দিয়ে নিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে ওলের ডাঁটাটা দিয়ে দেবো। অল্পই জল দিয়েছি কারণ হচ্ছে ওলের ডাঁটাটা অল্প আছে, সেই জন্য অল্প একটু জল দিয়েছি। এবার জলটা একটু বেশি দিতে হতো যদি অনেকটা হতো, অনেকটা তো নয়, একটুখানি জিনিস, সেহেতু অল্প জল দিয়ে দিয়েছি। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে দিই, ঢাকা দিয়ে দেবো। তো ততক্ষণ সিদ্ধটা হোক, আমি মশলাটা করে নিই। তো মশলা করব বলে এইদিকে আমি একটু সর্ষে আর একটু জিরে নিয়ে নিয়েছি, আর এগুলো তো বাটবই। তো ঠিক আছে, মশলাটা করে নিই। মশলা তো রেডি করে নিয়েছি, আর পেঁয়াজটাও এখানে নিয়ে নিয়েছি। তো দেখি কতটা সিদ্ধ হলো। এই তো সিদ্ধ হয়েই গেছে, সিদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ সময় লাগলো না সিদ্ধ হতে, তাড়াতাড়ি সিদ্ধ হলো। যেহেতু কচি কচিগুলো নিয়ে এসেছি তো সেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো ওলের ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছি, দেখো সিদ্ধ করে কতটুকু হয়ে গেছে। তো এবার আমি সবজিগুলো একটা একটা করে ভেজে নেব। তো আগে পটলটা ভেজে নেব, একটু ভালো করে ভাজা না হলে ভালো লাগবে না।
আর কোনো কিছু ভাজার আগে অবশ্যই একটু করে হলুদ দিয়ে নেবে, নাহলে আমার মতো অবস্থা হবে। আমার একদম হাতে তেল ছিটে যাচ্ছে, তাই ভাবে পুড়ে গেছিল। তো আগে পটলগুলো ভালো করে ভেজে নিই, তারপর আবার ওগুলো ভাজবো। তো সুন্দর করে পটলগুলো ভেজে নিয়েছি, ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো পটলগুলো তো ভাজা হয়ে গেছে, আলুটা আর কাঁঠালের বীজগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নেব। এটা একটু ভাজতে সময় লাগবে, যেহেতু আলুগুলো একটু মোটা মোটা করে দেওয়া আছে আর কাঁঠালের বীজটাও একটু শক্ত শক্ত থাকবে, সেহেতু একটু দেরি হবে ভাজতে। তো আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি, একটু মোটা মোটা যেহেতু আছে একটু ভালো করে না ভাজলে হবে না। আর কাঁঠালের বীজগুলো ভেজে আগেই তুলে নিয়েছি। এবার পেঁয়াজগুলো এর সঙ্গে ভেজে নেব। তবে হ্যাঁ, একটা জিনিস দিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এখনই দিয়ে দিতে হবে। পেঁয়াজের সঙ্গে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটু দিয়ে দেবো। এই লঙ্কাগুলো যেহেতু খুব ঝাল, এই লঙ্কাগুলো বেশি দেবো না, অল্পই দিলাম এই লঙ্কাগুলো। এবার একটু ভালো করে ভেজে নেব। তো ভাজা প্রায় হয়েই গেছে। এবার সিদ্ধ করে রাখা ওলের ডাঁটাগুলো দিয়ে দেবো, আর সঙ্গে এই পটলগুলোও দিয়ে দেবো। লবণটা তো দেওয়া হয়নি, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
তো এবার একটু ভেজে নেব ভালো করে। ওলের ডাঁটাগুলো যেহেতু একটু জল জল আছে, একটু ভালো করে ভেজে নেব। তো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা করে রেখেছিলাম, জিরে, সর্ষে, আদা, রসুন আর পেঁয়াজটা তো আগেই দিয়ে দিয়েছি। তো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা দিয়ে কষানো প্রায় হয়েই গেছে। তো এইভাবে রান্না করলে সত্যি খেতে সুন্দর লাগে। এবার এইদিকে কি বলতো, এইদিকে আমি এসে এগুলো একটু একটু করে রান্না করি, কিন্তু মা দিদিভাই ওরা এগুলো রান্না করতে আগে জানতো না। তো তোমাদের দাদা ভাই, আমার দাদা ভাই এগুলো আগে কখনো খায়নি। তো এখন সেই জন্যই বলছে যে এগুলো আবার খাওয়া হয় নাকি? তো আমি বললাম যে হ্যাঁ খাওয়া হয়, দেখবে আমি সুন্দর করে রান্না করে দেবো, খেতে খুব ভালো লাগবে। তো মা বলছে আমি কখনো এইভাবে রান্না করিনি, আমি জানি না। তো আমাদের ওইদিকে নদিয়া জেলাতে তো এগুলো ভালোই রান্না হয়, সবাই রান্না করে করে খায়। তো সেহেতু আমার একটু একটু জানা আছে। তো কষানো তো হয়েই গেছে, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। তো বেশি নয়, একটুখানি চিনি দিয়ে দেবো, অল্প করে, বেশি দেবো না। আমি আবার তরকারিতে বেশি চিনি পছন্দ করি না, কিন্তু সব তরকারিতে চিনি দিই, সেরকম এটা তো সামান্য দিয়ে দিলাম। তো রান্না আমার হয়েই গেছে, এবার নামিয়ে নেব। দেখো দেখতেই কত সুন্দর লাগছে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে, এবার নামিয়ে নিই। তো এই দেখো ওলের ডাঁটা রান্না রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, এবার অন্যান্য যে রান্নাগুলো আছে ওগুলোও তো করতে হবে। তো কেমন লাগছে দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, খেতে কেমন হবে জানি না। তো ঠিক আছে, এবার অন্যান্য রান্নাগুলো করে নিই। তো সব রান্না তো কমপ্লিট করে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো দেখি ওলের ডাঁটাটা কেমন হয়েছে জিজ্ঞাসা করে দেখি। তো এটাকে শুধু ওলের ডাঁটা না, ওলের কোড়া বা ওলের ডাঁটা দুটোই বলে, তো তোমরা যেটা বলো সেটাই ধরে নেবে। তো আমরা এখানে ওলের ডাঁটাই বলি। তো চলো দেখি কেমন হয়েছে রান্নাটা জিজ্ঞাসা করি। হুম,
স্নান করে এসে খালি গায়ে না থাকলে গায়ে হাওয়া লাগবে না গরমে, এমনি গরম করছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। হুম, তো ওলের ডাঁটা খাচ্ছ, কেমন হয়েছে বলো?
ভালোই হয়েছে।
এর মধ্যে চিংড়ি মাছ হলে আরো ভালো হতো বলো।
হুম, তুমি
আগে খেয়েছো?
না।
সেই জন্য তখন জিজ্ঞাসা করলে না কি এটা কি হবে,
হুম, এরকম করে মাশরুম রান্না করে,
এরকম করে মাশরুম রান্না করতে হয়।
মাছের মাথা পিস।
হুম, তুমি ভালোবাসো খেতে। তো ঠিক আছে, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে দেখেছো। তো তোমরাও এইভাবে ওলের কোড়া রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে। তো জানি না তোমাদের কেমন লাগবে, তো একবার এইভাবে রান্না করে দেখো, তো আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে বেশি বেশি করে কমেন্ট করো, এরকম আরো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো আজকের মতো এখানেই টাটা।